বলতেছেন বলতেছে না তুমি যে তুমি তারে তুমি যে তারে এর কোনো সাক্ষী লাগবে না গালটাই হলো এর সাক্ষী আছে কিন্তু সে যে তোমার নবীকে গালে দিয়েছে এর তো কোনো প্রমাণ নাই তুমি প্রমাণ পেশ করো যদি প্রমাণ তুমি পেশ করতে পারো বিচার তোমার পক্ষে যাবে আর যদি প্রমাণ পেশ করতে না পারো তাহলে বিচার তোমার বিপক্ষে যাবে তুমি যেভাবে তারে এইভাবে চড় দিয়েছ সেও তোমার গালে এইভাবে চড় দিবে সিদ্ধিকে বেকায়দায় পড়ে গেলেন ওই জায়গায় কোনো মানুষজন কেউ ছিল না কেউ শুনে নাই কেউ দেখে নাই সিদ্দিক এইবার কি বলবেন আমার নবীও বুঝতেছেন আবু বকর সত্য বলতেছেন বিন্দু পরিমাণ আবু বকর মিথ্যা বলবে না কিন্তু মোহাম্মদ আদালত সাক্ষী প্রমাণ সারা নবী রায় দিতে পারেন না আল্লাহ আকবার জোরে নবী ভালো করে জানেন আবু বকর মিথ্যা বলতে পারে না কারণ আবু বকরের উপাধি হলো সিদ্দিক ঠিক কিনা সিদ্দিক আকবর চিন্তায় পড়ে গেলেন আল্লাহ পাকের মুখাপি কি হলেন মালি ওই জায়গায় কেউ ছিল না কেউ শুনে নাই কেউ দেখে নাই আমি আবু বকরের পক্ষে কোনো সাক্ষী নাই কিন্তু তুমি মালিক সাক্ষী আস। আল্লাহ তুমি তো সব দেখেছ তুমি তো সব শুনেছ এই বইলা আল্লাহর কাছে তিনি কান্না শুরু করলেন রপুল তার হাবিবকে জানায় দিলেন বন্ধু যাও সামনের দিকে যাও যেখানে ঘটনা ঘটছে এই ঘটনার পাশেই ছিল একটা বাবলা গাছ গাছের নিচে ঘটনাটা ঘটল এই গাছ সব দেখছে সব শুনছে বন্ধু তুমি যায়া গাছকে সাক্ষী মাই ন আজকের জন্য আমি আল্লাহ গাছের জবান খুলে দিব আরে কুজুরে কোন সুবাহার আল্লাহ জবান দেওয়ার মালিককে আল্লাহ চাইলে গাছের জবান আল্লাহ দিতে পারে কি পারে না মানুষের জবান আল্লাহ মুহূর্তের ভিতরে কেড়েও নিতে পারে গাছের জবান আল্লাহ কুলে দিতে পারে পাথরের জবান আল্লাহ কুলে দিতে পারে কিন্তু সুস্থ একটা মানুষের জবান আল্লাহ চাইলে মুহূর্তের ভিতরে নিতেও পারে সিদ্দিক আকবর কে নিয়া আল্লাহর নবী ইহুদি কে নিয়া ওই গাছের নিচে চলে আসলেন ইহুদি অবাক হয়ে গেল ইহুদি মনে মনে ভয় পাইতেছে ঘটনা কি আমি তো ভাবছিলাম মিথ্যা বইলা পার পাওয়া যাইমু এখন দি গন্ডগুল আরো বাড়ছে গাছে নাকি সাক্ষী দিবে ইহুদি ভাই রে এটা কোন কান্ড গাছে সাক্ষী দিবে ইহুদি আল্লাহর নবীকে নিয়া নবী ইহুদি নিয়া আবু বকর সিদ্দিক কে নিয়া গাছের কাছে চলে আসলেন আইসে নবী বলতেছেন এর গাছ বলো তোমার নিচে কি ঘটছে এ গাছ বলে দাও তুমি কি দেখছো কি শুনেছ সাথে সাথে আল্লাহ গাছের জবান আল্লাহ খুলে দিলেন আবু বকর তিনি ঘুরে দাঁড়ালেন ঘুরে তিনি এমন ইহুদিকে একটা একটা মারলেন তার গালের মধ্যে পাঁচ আঙ্গুলের দাগ বসে গেল ইহুদি এইবার রাস্তার মধ্যে ঘুরে পড়ল আবু বকর তিনি খুব নরম সাহাবি হয়ে গেলেন গরম গরম সাহাবি হলেন উমর ঠিক না কিন্তু আবু বকর নরম সাহাবি হয়ে গেলেন গরম ইহুদি আল্লাহর নবীর কাছে বিচার দায়ের করলো নবীজি বলেন কৌ কি কে মারছে আবু বকর আল্লাহর নবী বলেন না বিশ্বাস হয় না আমার আবু বকর হলো নরম আমার নরম সাহাবি এত গরম হতে পারে না মনে হয় তুমি চিনতে ভুল করেছো সে মনে হয় উমর কারণ উমর এইভাবে কইরাতার অভ্যাস আছে ঠিক কিনা ওমরের দ্বারা এমনটা হওয়া সম্ভব ওমরকে দেখলে শয়তানও রাস্তা থেকে পালায় উমরের তলোয়ার সব সময় খোলা থাকে উমরকে দেখলে পরে শয়তান ভিন্ন রাস্তায় যায় এত বড় এত এত রাগিয়া এত মেজাজ গরম নবী বলেন সবার সাথে ইবলিস আছে সবার সাথে শয়তান আছে কিন্তু আমার উমরের সাথে কোনো শয়তান নাই সাহাবিরা জিগায় নবী গো আপনার সাথেও কি শয়তান আছে নবী কয় আমার সাথেও আছে তবে আমারটা কালেমা পরে মুসলমান হয়ে গেছে আমার সাথে যেটা থাকে এটা কালেমা পরে মুসলমান হয়ে এখন আমার কথা মতো চলে আর আমাদের সাথে যে ইবলিস আছে হে আমাদেরকে ঘুরায় আমরা ইবলিসের কথায় চলি আর নবীর সাথে যেটা আছে এই ইবলিসে নবীর কথাই চলে নবী বলেন কিন্তু আমার উমরের সাথে কোনো ইবলিসি নাই একমাত্র উমর যার সাথে শয়তান থাকে না আনলে আমাদের প্রত্যেকের সাথে শয়তান আছে ঠিক কি না হ্যাঁ আল্লাহর নবী কয় ভুল বলেছ মনে হয় উমর মারছে কয় না গো নবী আমি ভালো করে আপনার আবু বকরকে চিনি বলে আমার আবু বকর তো নরম ইহুদি কয় আপনার নরম সাহাবি গরম হয়েছে কেন কি জন্য কয়ে এমনি নজবিল্লা জোর ইহুদিরা ওরা বিপদে পড়লেই মিথ্যা কথা কয় ঠিক কিনা জোরে বলেন সিদ্দিক যার উপাধি সত্যবাদী তিনি বলেন রাসুল আল্লাহ আমি মারছি আল্লাহর নবী কর আমি তো ভাবছিলাম এই কাজটা উমর করছে তুমি কেমনে করলা ওর গালের মধ্যে তোমার আঙ্গুলের ছাপ হাতের চাপ বসে আছে এত জোরে তুমি তারা মারছ সিদ্দিকা একবার বলেন নবিগু আমি মারছি কারণ হলো সে আমার বাপ তুলে গালে দিছে তবু কথা বলি নাই আমাকে প্রথমে গালে দিছে জবাব দেই নাই আব্বা তুলে গালে দিছে তবু আমি জবাব দেই নাই আমার গোষ্ঠী নিয়া কথা তুলছে তবু আমি জবাব দেই নাই ধৈর্য ধরেছি ধৈর্য এরপরে আল্লাহর নবী দিনের নবীকে গালে দিয়া বসছে এই কথা শোনা মাত্রই আমি অববক্কর সাথে সাথে হার্ট ব্রেক করলাম আর সামনের দিকে এগোলাম না আমি ইমানি দায়িত্ব নিয়ে ওর গালে বসায় দিছি এই কথা বলতেই আল্লাহর নবী বলতেছেন আমার আবু বকর যা বলছে এটা কি ঠিক ইহুদি কয় না ঠিক না দেখছেন কি করে কয় না ঠিক না আমি আপনাকে গালি দেই নাই গালি যদি দিছি আবু বকর দিছি আপনারে দেই নাই নাউজুবিল্লাহ সত্য বলছেন না তা বলছেন আল্লাহ নবী রহমতির নবীর আদালত আমার আপনার নবীর আদালত হলো ন্যায় বিচারের আদালত ঠিক কিনা জরে বলেন মোহাম্মদ রসুল্লাহর আদালত এমন ন্যায় বিচারের আদালত ইহুদিরা তাদের নিজেদের মামলা তাদের নিজেদের নেতার কাছে বিচার না নিয়ে নবীর কাছে বিচার নিয়ে আসতো কারণ ইহুদিরা জানতো মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদালতে কে মুসলমান কে হিন্দু কে বৌদ্ধ কে খ্রিস্টান কে বড় গোষ্ঠীর কার ক্ষমতা বেশি কার বাপ কার বাপ কেডা এই বিষয় এই বিবেচনা মুহাম্মাদুর রসুল্লাহর আদালতে করা হয় না মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদালতে শুধু একটাই বিচার অপরাধীর পরিচয় একটাই শুধু অপরাধী চুরের পরিচয় শুধু একটাই সে চুর সন্ত্রাসীর পরিচয় শুধু একটাই সে সন্ত্রাসী কার ছেলে কার পোলা কার কার নেতা এটা নবীর আদালতে এর কোনো পরিচয় চলে আমাদের আদালতে চলে ঠিক না আমাদের আদালতে চলে সাবধান বিচার শক্ত করো না জাননি চেয়ারম্যান সাহেবের পোলা সাবধান যশ বিচার কঠিন করেন না কারণ জানেন হে কে কই কেডা কয় মন্ত্রী হালার ঘরের বাতি যা কই না এরকম জসরে দেয় পাতলা বাগানার দেয়া। পাতলা জসে আর মামলা রায় দিব কি হেতে এমনি শেষ রেড ফোন লাল ফোন যখন বাতে বাজে তখন কি আর বিচার দেওয়ার ক্ষমতা থাকে রায় দেওয়ার ক্ষমতা থাকে শেষ কিন্তু নবী মোহাম্মদুর রসুল্লাহর আদালতে রেড ফোন ছিল না ঠিক কিনা রেকর্ড সাবধান এই পরিচয় ছিল না সাহাবিরা শুধু একটা অনুরোধ করছেন নবী গো আপনার আদালতে যে মহিলাটা চুরির অপরাধে দায়ী সে কিন্তু আপনার বংশের এই কথাটা নবীরে কে কইব যে এই মহিলাটা আপনার বংশের পুরাশ বংশের বিচারটা একটু হালকা করা যায় কি না এই সুপারিশটা নবীকে কে করবে সাহস করে না বকর বলেন আমি না উমর যাও উমর কয় আমি না উসমান যাও উসমান কয় আমি না আলী যাও কেউ যায় না কিন্তু কথাটা নবীকে পৌঁছানো দরকার কারণ এই মহিলাটা নবীর বংশের যদি তার চুরির অপরাধে হাত কাটা হয় নবীর বংশের ইজ্জত যায় অতএব এই কথাটা বলবে কে সাহাবায় কারামকে একজন ছোট বাচ্চা তালাশ কর ছোট বাচ্চা তালাশ করো যেই বাচ্চাটারে নবী বড় মায়া করে এই বাচ্চাটারে আমরা বুঝায় শোনায় কথা শিকায় পাঠাবো আল্লাহর নবীর কাছে সে শুধু কথাটা যায় করবে দুই তার কাম নবী যদি রাগ করেন তাহলে আমরাই যায় বলবো নবী গো ছোট মানুষ বুঝে নাই ভুল করে ফেলেছে মাপ করে দেন শিখাই দিমু আমরা সুপারিশও কর্ম আমরা কে সেই চটুবালুক নবীর নাতি উসামা যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা হুর সন্তান নবীর পালক পুত্র যায়েদ ইবনে হারেসা ওনার ছেলের নাম হলো উসামা চটুবালুক উসামা নবীজির নাতি নবীজির ছেলের গরের নাতি ছেলে কেমন ছেলে কয় পালক ছেলে নবীজি রে পালক ছেলে ছিলেন নাম জানেন আপনারা যায়েদ নে সাহ রাতি আল্লাহ নবীজির পালক পুত্র এই উসামাকে সাহাবাই কেরাম কয় উসামা আল্লাহ নবীর কাছে যে তুমি কতরা বলে দিও নবী গো তুমি বলবা দাদা যান এই মহিলা হলো আপনার বংশের অতএব তারি চুরির অপরাধে হাত কেটেন না আঙ্গুলটা কেটে দিয়ে বিচার হবে আপনার বংশের ইজ্জত রক্ষা হবে এই কথাটা উসামাকে শিকায় দিলেন উসামা আল্লাহ নবীর কাছে যায় বলতেছে দাদা এই মহিলা আপনার বংশের কোরআ বংশের বিচারটা একটু হালকা করা যায় কিনা বলতেই নবী যি তিনি বসা থেকে দাঁড়ায় গেলেন আল্লাহ আকবার জোরে বলেন চেহারা নবীজির লাল হয়ে গেল আল্লাহ নবী গুসায় ফুলে উঠলেন নবী বলতেছেন রে আমার তো মন বলে এটা তোমাকে আমার সাহাবিরা শিখাইয়া দিছি তুমি তো এমন কথা বলতে পারো না মনে রাখো সাহাবিরা শুন আজ যদি এই ফাতেমা শুধু আমার কলেজার টুকরা মেয়ে ফাতেমা হইতো তবু আমি নবী তার হাত কেটে দিতা ایک سبحان اللہ تقیبیر کل مام نماز تقبیر میں میں نماز میں یا میں, میں, میں ہے نام لاگی سے ملا نام محمد فرماتے ہیں آدم کو مجھ خندری میں লেকা লেখাহুয়া তু বা মিলানামে মহাম্মদ আল্লাহ একবার অতেব নবীর আদালতে কোনো অবিচারক হয় না নবী জীবন্ত নাব ক তুমি যে তুমি তারে মারছো তুমি যে তারে মারছো এর কোনো সাক্ষী লাগবে না গালটাই হলো এর সাক্ষী কালের মধ্যে তোমার আঙ্গুলির ছাপ পড়ে আছে কিন্তু সে যে তোমার নবীকে গালি দিয়েছে এর তো কোনো প্রমাণ নাই তুমি প্রমাণ পেশ করো যদি প্রমাণ তুমি পেশ করতে পারো বিচার তোমার পক্ষে যাবে আর যদি প্রমাণ পেশ করতে না পারো তাহলে বিচার তোমার বিপক্ষে যাবে তুমি যেভাবে তার এইভাবে চর দিয়েছ সেও তোমার গালে এইভাবে চর দিবে সিদ্দিকে আকবর বেকায়দায় পড়ে গেলেন ওই জায়গায় কোনো মানুষজন কেউ ছিল না কেউ শুনে না কেউ দেখে নাই সিদ্দিক এইবার কি বলবেন আমার নবীও বুঝতেছেন আবু বকর সত্য বলতেছেন বিন্দু পরিমাণ আবু বকর মিথ্যা বলবে না কিন্তু মোহাম্মদ আদালত সাক্ষী প্রমাণ সারা নবী রায় দিতে পারেন না আল্লাহ আকবার জোরে কর নবী ভালো করে জানেন আবু বকর মিথ্যা বলতে পারে না কারণ আবু বকরের উপাধি হলো সিদ্দিক ঠিক কিনা সিদ্দিক আকবর চিন্তায় পড়ে গেলেন আল্লাহ পাকের মুখাপি কি হলেন মালি ওই জায়গায় কেউ ছিল না কেউ শুনে নাই কেউ দেখে নাই আমি আবু বকরের পক্ষে কোনো সাক্ষী নাই কিন্তু তুমি মালিক সাক্ষী আল্লাহ তুমি তো সব দেখেছ তুমি তো সব শুনেছ এই বইলা আল্লাহর কাছে তিনি কান্না শুরু করলেন রপুল তার হাবিবকে জানায় দিলেন বন্ধু যাও সামনের দিকে যাও যেখানে ঘটনা ঘটছে এই ঘটনার পাশেই ছিল একটা বাবলা গাছ গাছের নিচে ঘটনাটা ঘটল এই গাছ সব দেখছে সব শুনছে বন্ধু তুমি গাছকে সাক্ষী আজকের জন্য আমি আল্লাহ গাছের জবান খুলে দিব আরে কুজুরে কোন সুবাহার আল্লাহ জবান দেওয়ার মালিককে আল্লাহ চাইলে গাছের জবান আল্লাহ দিতে পারে কি পারে না মানুষের জবান আল্লাহ মুহূর্তের ভিতরে কেড়ে নিতে পারে গাছের জবান আল্লাহ কুলে দিতে পারে পাথরের জবান আল্লাহ কুলে দিতে পারে কিন্তু সুস্থ একটা মানুষের জবান আল্লাহ চাইলে মুহূর্তের ভিতরে নিতেও পারে সিদ্দিক আকবর কে নিয়া আল্লাহর নবী ইহুদি কে নিয়া ওই গাছের নিচে চলে আসলেন ইহুদি অবাক হয়ে গেল ইহুদি মনে মনে ভয় পাইতেছে ঘটনা কি আমি তো ভাবছিলাম মিথ্যা বইলা পার পাওয়া যাইমু এখন দি কণ্ডগুল আরো বারসে গাছে নাকি শাক্কি দিবি ইহুদি ভা হ্যায় রে কোন কান্ড গাছে শক্তি দিবে ইহুদি আল্লার নবীকে নিয়া নবী ইহুদিকে নিয়া অববকর সিদ্দিক কি নিয়া গাছের কাছে চলে আসলে আইসে নবি বলতে সিনে রে গাছ বলো তোমার নিচে কি গটসে এ গাছ বলে দাও তুমি কি দেখছো কি শুনেছ সাথে সাথে আল্লাহ গাছের জবান আল্লাহ খুলে দিলেন গাছ ডাক দিয়ে কই নবী আপনার আবু বকুর যা বলেছে সত্য বলেছে। ইহুদি যা বলেছে সব মিথ্যা বলেছে আবু গালি দিছে আবু জবাব দেয় নেই বাপ তুলে গালি দিছে জবাব দেয় নেই কিন্তু ইহুদি যখনই আপনাকে গালি দিছে তখন আবু বক্কর তারে যায় মারছে আল্লাহর নবী রহমতের নবী যখন গাছকে সাক্ষী মানলেন গাছ যখন সাক্ষী হয়ে দাঁড়াল ইহুদি ডাক দিয়া কয় নবী গো ও আমি কারে এতদিন পর্যন্ত ভুল বুঝলাম আমি কারে এতদিন পর্যন্ত আমি গালি দিলাম এখন তো আমি চিনে ফেলেছি যারে গাছে চিনল মাছে চিনলো আমি ইহুদি কি চিনলাম না যারে গাছে চিনল আমি তেরে চিনলাম না আমি আর দেরি করতে চাই না এখনই আমার কালেমা পড়ায়া নবী দরবারে কালেমা পড়ায়া মুসলমান দে জোরে সুরে আর একটু জোরে মুসলমান নবীর সাথে দুশ্মনী সইতে পারে না আর নবীর সাথে দুশ্মনী সইতে পারে না আমার নবীর দেহ মুবারকটা ইহুদিরে চুরি করবে আল্লাহ কেমন করে সেটা বরদাস্ত করবে সুলতান নুরুদ্দিন জঙ্গি কাল্লা পাক আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর মাধ্যমে বারবার দেখায় দিলেন বাদশা আয়েশা যখন একে একে সবাইকে দাওয়াত খাওয়ায়া জানলো তিনজন মানুষ এখনো আসে নাই এরা কারা নবীর রৌজার পাশে বইসা বইসা ওরা জিকির করে মদিনার মানুষকে ওরা দান সদকা করে বাদশা কয় আমাকে ওদের কাছে নিয়ে চলো বাদশাকে ওদের কাছে নিয়ে আসা হলো ঘরের ভিতরে বাদশা যায় ঢুকলো ঢুইকে যখন দেখে শুধু জিকিরের আওয়াজ দরজা বন্ধ দরজা খোলে না শুধু ভিতর থেকে জিকিরের আওয়াজ বাদশা বলে দরজা খোলো বারবার ডাকা ডাকি করার পর ওরা দরজা খুললো বাদশা মন্ত্রী নিয়ে ভিতরে ঢুকলো মন্ত্রী নিয়ে ভিতরে ঢুইকে তারা খোঁজাখুঁজি করল ওই তিনজনের চেহারার দিকে তাকায় কিন্তু চেহারা চেনা যায় না মাফলার দেহা মুখটা তাদের ঘোরা রুমাল দিয়া তাদের মুখটা ঘোরা বাচ্চা যা বলতে চেহারা কই চেহারাটা আমাকে দেখাও যেই মাত্র রুমালটা সরায় লাহপাঠ যেই মাত্র চেহারার উপর দিকে রুমাল সরাই জঙ্গি দেখে আমার মায়ার নবী স্বপ্নে যে তিনটা চেহারা দেখাইছে গো এই একি চেহারা এই তিনজন মানুষের চেহারা আল্লাহ কই আল্লাহর কুদ্রুতি কদমে সেজদায় পড়ে যায় আল্লাহর কদমে সেজদায় দায় বাদশা আল্লাহর শুকরিয়া আদায় করে আর বাচ্চার চোখ দিয়ে পানি পড়ে ও মদিনার বাডুস আমি যেই কাজে মদিনায় এসেছি আমি পায়া গেছি যাদের খোঁজে আমি মদিনায় আসছি তাদেরকে পায়া গেছি এই কথা বইলেই বাচ্চা বলতেছে তোমরা এই জায়গা থেকে উঠো ঘর্টে চতুর্দিকে তারা তালাশ করতেছে কিছুই পায় না কিছুই বোঝে না এইবার বাচ্চায় কয় তোমরা যেখানে বসা যায় আমাদের মসল্লা সরাও যায় জায়নামাজের মসল্লাটা সরানির পরে দেখে একটা বিশাল চাটাই চাটাইটা উঠানোর পরে দেখে বিশাল একটা পাথর ঘটনা কি পাথর গর্তের মুখের মধ্যে ওরা পাথর ফেলায়া পাথরের উপরে চাটাই দিয়া চাটাই উপরে যায় নামাজ বিচায়া যায় নামাজে বইসা বইসা ওরা জিকির করে আর রাতের অন্ধকারে পাথর সরাইয়া ওরা গর্ত করে নাউজুবিল্লাহি মিন জালিম হুজুর এই মানুষগুলি এত ভালো এত মুত্তাকি এত বড় পরিহিসগার এত বড় আল্লাহ মদিনার এমন কোন মানুষ নেই যে মানুষকে ওরা দান করে নেই সৎকা করে নেই চব্বিশ ঘন্টা ওরা শুধু আল্লাহ আল্লাহ জিকির করেছে নবীর রৌজার সামনে দাঁড়ায় দাঁড়ায় শুধু নবীকে সালাম জানাইছে এত বড় মুত্তাকে এত বড় পরহেজগার আমাদের চুকে আর মদিনাতে পড়ে না দয়া করে আপনি এদের কোনো ক্ষতি করবেন না দয়া করে আপনি এদের কোনো ক্ষতি করবেন না সুলতান নুরুদ্দিন জঙ্গি দেখানো চেহারা একশো একশো এক এদের চোখ হলো নীল চোখ হলো ভিতরে যা গর্ত ওই গর্তের ভিতর দিয়া তখন সন্ন্যরা নামলো মানুষজন নামলো নাইমে দেখে আমার নবীর পাম মোবারকটা পর্যন্ত দেখা যায় এতটা কাছে চলে গেছে আমার মায়ার নবীর মোবারকটা পর্যন্ত দেখা যায় সাথে সাথে ওই তিনজনকে গ্রেপ্তার করা হলো এদেরকে মদিনার মানুষের সামনে চেহারা উন্মোচন করা হলো ওরা বলতেছে আমরা ইহুদি আমরা মুসলমান না আমাদেরকে বহু পয়সা দিয়া বহু পয়সা দিয়া। লোভ দেখায়া আজ থেকে বৎসর দেড় বছর আগে আমাদের কি পাঠানো হয়েছে আমরা বছর ব্যাপী এই মিশনে চলছি নবী দেহ মুবরকটাকে চুরি করার জন্য নিয়ে যাওয়ার জন্য এরপরে সুলতান তাদেরকে এই তিনজন মানুষকে আগুন জ্বালালো মদিনার বাডুস বিশাল আগুন জ্বালায়া এই তিনোটাকে আগুন দিয়ে পুরল কোনো কোনো কিতাবে এসেছে এই তিনজনকে যেই আগুনে ফালানো হয়েছিল এই আগুন সতেরো দিন পর্যন্ত আগুন জ্বলছে এর পরে বাচ্চা নরুদ্দিন জঙ্গি মায়ার নবী দয়ার নবী রৌজা মোবারকের চতুর্দিকে সীসা ডালাই করে সীসা ডালাই করে মাটির নিচ দিয়া বহুত বড় প্রাচীর তৈরি করা দিয়েছে যেন আর কোনো ইহুদি এমন ষড়যন্ত্র করতে না পারে নিজ দিয়ে যেন আমার নবীর রৌজার কাছে আসতে না পারে সীসা ডালাই দিয়া প্রাচীর করে দেওয়া হয়েছে বাইরা বন্ধুরা জন্ম বাইরে ইহুদিরা কিন্তু আজকের জাতি না এরা বহু আগ থেকেই ইসলামের সাথে মুসলমানের সাথে ষড়যন্ত্র একে একে তারা করেই আসছে এদের ষড়যন্ত্র থেকে আমার নবী পর্যন্ত রেহাই পান না ঠিক কিনা অতে আমার বারাক একটু খেয়াল করে শুনো আমার নবী রহমতের নবী মদিনা ইহুদিদের সাথে কত উত্তম আচরণ করেছেন এদের ব্যবসা বাণিজ্য চাকুরি বাকরি সবকিছুর তিনি এরকম ভাবে সুযোগ দিয়েছেন কিন্তু আমার নবীর সাথে দুশমণি ওরা সব সময় লেগেই রাখছে এবার বলুন আল্লাহ পাক বলেন লা না আশাদান নাস আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযিনা আশরাকু আল্লাহ পাক বলেন বন্ধু জাননি। দুনিয়ার ভিতরে মুসলমানদের কঠিন থেকে কঠিন দুশ্মন তুমি কাদেরকে পাবা ইহুদিদেরকে মুসলমানদের কঠিন থেকে কঠিন দুশ্মন পাবা আর হলো মুসিকদেরকে তোমরা কঠিন থেকে কঠিন দুশ্মন পাবা বন্ধু ভালো করে শুইল ইসরায়েলের সাথে ইহুদির সাথে সম্পর্ক রাখা যাবে না মুসিকের সাথে সম্পর্ক রাখা যাবে না